বন্ধুরা দেখেন, যারা বাচ্চা এই শীত উড়াইতে চান, টপ কোয়ালিটির বাচ্চা, পাকিস্তানি কবুতরের বাচ্চার। ভাই রোবেল ভাই, এটি কয় ঘন্টা উড়বে রোবেল ভাইয়ের?
জি ভাই, এগুলা ভাই ছোট বাচ্চা তো, এগুলো 8-10 ঘন্টার কথা, এগুলা কয়ে লাভ নাই, হেলে মিথ্যা দিমু।
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলা 1-1.5 ঘন্টা ওখানে উঠবে। এগুলা যত টাইমিং হবে প্রায় তত পারবে।
হ্যাঁ হ্যাঁ। এটি কি কি কবুতরের বাচ্চা ভাই এই জায়গা সব?
এখানে আছে রয়্যাল টিডি, সাকি টিডি, শিয়ালকুটি, সাহারানপুরি, কাসুরি সব।
হুম হ্যাঁ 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 হ্যাঁ, মানে মোটামুটি একটা খামারে গিয়ে এগুলো সেট আপ করাইতে পারবো, তাই তো?
জি জি হ্যাঁ,
ইনশাআল্লাহ। বন্ধুরা এই ভিডিওতে এগুলা থাকবে, আরো কিছু কবুতর আছে আমরা দেখাই, কেউ টানবেন না, ঠিক আছে? তো আমরা ইন্টুতে কবুতরগুলো দেখাচ্ছি, ভিডিওর ভিতরে আরো মজার মজার কিছু কবুতর থাকবে। বন্ধুরা দেখেন তো এটা কি কবুতর দিল ভাই, এটা লাল দম নাকি ভাই?
জি ভাই, লাল দমে
আরে লাল দম ভাই। আবার এটা কি দিলেন ভাই?
এইটা কালা গররা।
কালা গররা কবুতর। হ্যাঁ, আর জোড়ায় জোড়ায় কি আজকে থাকবে নাকি ভাই?
জি হ্যাঁ, জোড়া জোড়া, হ্যাঁ সবই তুমি জোড়া জোড়া
এ লাল লাল টুসলে যাইছে রে ভাই, লাল গররা।
লাল গররা।
হ্যাঁ ভাই। বন্ধুরা দেখেন লাল গররা খুবই সুন্দর, এই যে লাল মোসালদম গররা কবুতর। ভাই এগুলা কি থাকবে ভিডিওতে?
হ্যাঁ এগুলো থাকে ভাই।
আহ মজার মজার কবুতর রে ভাই, একদম দেন টসটসা ভাই ইনশাল্লাহ। তো আশা করি আমাদের ইন্টুতে এগুলো থাকতেছে, পুরো ভিডিওতে আরো কিছু কবুতর থাকবে, সবাই লাইন ধরে সিরিয়াল ধরে দেখতে থাকেন। বন্ধুরা এই যে দেখেন ভাই লাল মোসালদম কবুতরটা বিটিং অলরেডি করতেছে, তো আশা করি আমাদের সাথে থাকবেন। দেখেন কবুতরটা ডিম দিবে, তাই না ভাই?
লাল দম।
লাল দমটা। ও রুবেল ভাই, খালি নিয়ে আইলেন দুমদারাক্কা, কি নিলেন রে ভাই এগুলা কি দিতেছেন?
হ্যাঁ ভাই,
হ্যাঁ বহুত আছে আরো।
ভাই আরো বহুত আছে, বহুত বহুত আছে, বহুত দিলে শেষ হবে না ভাই, না আরো বহুত আছে।
হ্যাঁ বাহ মাশাআল্লাহ, দিলে শেষ হবে না আজকে। হ্যাঁ ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক কবুতর। এগুলা কি কি কবুতর এই জায়গায়
আপনি খালি গড়টা ভিডিও করে দেখায়েন যে কত পরিমাণ পাকিস্তানি কবুতর আমার কাছে আছে।
কবুতর আছে ইনশাআল্লাহ।
নীলা সাহারানপুরি কাজ করা সাহারানপুরি, তারপরে নাকটানা কালদম, তারপরে কালদম সাহারানপুরি, রয়্যাল টেডি, সাকি টেডি সবই আছে আলহামদুলিল্লাহ, রামপুরি
হুম হুম আচ্ছা, তো আমরা ভিডিওতে দেখাবো, ঠিক আছে?
ইনশাল্লাহ।
ওকে বন্ধুরা আবারও চলে আসলাম আপনাদের প্রিয় রুবেল ভাইয়ের কবুতরের লফটে। তো দর্শক গত ভিডিওতে ইনশাল্লাহ ভালো সাড়া দিচ্ছেন, এবারও দিবেন। তো আশা করি আপনারা যারা বেস্ট কোয়ালিটির পাকিস্তানি কবুতর খুঁজতে চান, এমন গররা কালদম কবুতর নিতে চান উড়ানোর জন্য, তাদের জন্য আজকের এই ভিডিওটা কেউ টানবেন না, আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আর দাম থাকবে ধামাকা, এক এক জোড়ার ভিতরে এক এক রকম ছাড় দেওয়া থাকবে ইনশাল্লাহ, আপনারা চাইলে নিতে পারবেন। আর কিছু বাচ্চা আছে সেটাও আমরা দেখাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো গত ভিডিওতে আপনার পুরানো যে দর্শকদের সাথে কেমন কথাবার্তা হইলো আপনার ইনশাল্লাহ?
অনেকেই কয় আপনার ভিডিও বানাই কিন্তু মহসিন টিভিতে দেখি না, অন্য চ্যানেলে থাকেন, এই বিষয়ে কথাবার্তা বলে। আমি কইলে আসছিলাম ভাই, আমি তো বেশি জার্নি করতে পারি না, তাও ভাইও একটু ব্যস্ত আছিল, দুজনে দুজনে দূরে আসছিলাম, যা কখন আবার কাছাকাছি হয়ে গেছি,
ইনশাল্লাহ ভাই। হ্যাঁ হ্যাঁ, দূরে না, বাট কথাবার্তা হয়তো ভিডিও হয় না কি হয়েছে বাট আমরা কথা বলতাম সবসময় ইনশাল্লাহ।
ভিডিও হয় নাই, ভাইয়ের একটু সময় ছিল না আর কি, এই আর কি।
সবাই ছিল না। বড় ভাই আপনার নাম্বার ঠিকানাটা বলে দেন।
আমার নাম্বার হচ্ছে 01909772497। এটা ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ, নগদ সব আছে।
ঠিকানা হচ্ছে হাসনাবাদ বসুন্ধরা, দক্ষিণ কেরানীগঞ্জ, নতুন দিনের সামনে।
আচ্ছা আচ্ছা,
আর আজকে মালের কোয়ালিটি থাকবে আপনার ডিসকাউন্ট অফারে।
ডিসকাউন্ট অফারে।
জি, আজকে খুব কমে দেবো, টেডি কবুতর খুব কমে, কিন্তু দুই এক জোড়া মাল একটু দাম থাকবে।
চলুন দর্শক দেরি করবো না, কি অফারটা রাখতেছে আমরা এখন দেখাবো। বড় ভাই প্রথমে দৌড়াদৌড়ি দিয়ে দিলেন একেবারে, হ্যাঁ, তারপরে দি মুড়াউড়ি আমরা নাকি?
জি ভাই, জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা নেদারল্যান্ডের কবুতর, মাদি।
হ্যাঁ, এটা কি কবুতর দিলেন বড় ভাই? হ্যাঁ, মাদি কবুতর।
জি ভাই, এটা মাদি
ইনশাআল্লাহ এটাকে ডিম বাচ্চা দিবে গো?
ভাই। এটা এখন তো এই পাটটা হয়েছে জোড়াই দিনে, আমার কাছে আছে, আমি অন্তত জোড়াই দিনে, ওর মতো ওর জামাই পাইতাছি না, ওর বিয়া দিতাছি না।
হ্যাঁ,
ডাইরেক্ট এক কথা ভাই।
আচ্ছা আচ্ছা, ইয়াং এখনো তাই না?
হ্যাঁ, একবারে পুরা ইয়াং।
তাহলে তো দীর্ঘদিন ধরে বাচ্চা কাচ্চা নিবে ভাই।
আমি আপনার সামান্য একটা জিনিস ট্রাই করি, আমি একটা ডাকনা নর দিই, ওটা একবার সাথে সাথে জোড়া খেয়ে দেবো।
হুম হুম। বন্ধুরা দেখেন রোবেল ভাইয়ের নাসার বন্দা, এই যে এটা যে ইয়াং মাদি সিঙ্গেল ছিল, জোর নেওয়ার জন্য অস্থির হয়ে গেছে তাই না ভাই? এই যে দেন মাদিটা ভাই এখনই মুস্তিতে আছে তাই তো? আচ্ছা ভাই, এই মাদিটা কি সেল দিবেন আপনি ভাই?
হ্যাঁ ভাই, মাদিরা সেল দেবো
ভাই মাদিটা কেমন দামে সেল দিতে চান আপনি?
ভাই। মাদিরা কে কি নিব, কে নিব কে বেচবো জানি না, আমি মাদিরা একদম 5000 টাকা করে বিক্রি করুন। আপনার গিয়া ওর যা আছে সবকিছু দেখে নিয়ে দিব, ওর চোখ, ব্যালেন্স, ওর পায়ের রিং এর সবকিছু দেখে নিয়ে দিব।
5000 টাকা দেখে নিয়ে যাবো। হ্যাঁ নিয়ে যাবে তাই তো?
জি ভাই, জি ভাই, 5000 টাকা লাগবে মাদিরা, নেদারল্যান্ডের।
এটা 5000 টাকা লাগবে ভাই মাদিটা, নেদারল্যান্ডের। হ্যাঁ
দেখতে চাইলে আমি দেখা দিতে পারি।
আচ্ছা ভাই, কিসের বাচ্চা দিলেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই সাকি দিদি শুধু জিরো পরের বাচ্চা, এখন তুই মনে করেন ভালো করে উঠতেও পারে না।
সাকি টেডির বাচ্চা। বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বাচ্চার স্ট্যান্ডিং দেখেন, আমি কিছু বলবো না ভাই।
বাহ, অনেক সুন্দর সুন্দর ভাই। বাচ্চাগুলা কেমন পড়বে এটা?
জি ভাই, এইটা আরো দিতেছি।
এই যে আরো দিতেছে না, দেখেন বন্ধুরা, এটা কি দিলেন ভাই?
জি দেখেন, একসাথে দিই। এটা দিলাম হলো আপনার গিয়া গোল্ডেন টেডি।
গোল্ডেন টেডি। হ্যাঁ হুম,
জি, এটা গোল্ডেন টেডি। আবার এটার সাথে ওই যে একটা দিছি রয়্যাল টেডি।
হ্যাঁ
এটা রয়্যাল টেডি নটটা, এই যে রয়্যাল টেডি দেখেন, ঠিক আছে।
এই যে, হ্যাঁ তিন জোড়ার প্যাকেজ থাকবে।
এই হলো তিন জোড়ার একটা প্যাকেজ। হ্যাঁ, Royal teddy, golden teddy, আর হলো আপনার সাকি টেডি।
কি কি আছে? Royal teddy. হুম, বাহ, বাচ্চারা দাঁড়াইছে।
দেন বাচ্চা স্ট্যান্ডিং দেখছেন,
হ্যাঁ অনেক সুন্দর দাঁড়া ভাই, অনেক সুন্দর দাঁড়া, দেয় না তাই না ভাই?
বড় কবুতর এরকম স্ট্যান্ডিং দেয় না।
আচ্ছা ভাই, এগুলা কোনটা কেমন জোড়া পড়বে, প্যাকেজ কত পড়বে?
প্যাকেজ আপনার গিয়ে 4500 টাকা। আর আমি আজকে বলছি না ডিসকাউন্ট দিব, 4000 টাকা দেন, 4000 টাকা।
4500 টাকা। হ্যাঁ একদম 4000 টাকা তিন জোড়া।
হ্যাঁ, আমি কিন্তু 6 জোড়া, এই 3 জোড়া 6000 টাকা বেচতে পারি।
হ্যাঁ
আপনার বলছি আজকে ডিসকাউন্ট দেবো 4000 টাকা।
হ্যাঁ, মাত্র 4000 টাকা ভাই।
সর্বনিম্ন 1500 টাকা বেচলে কত ভাই? 4500 টাকা।
4500 টাকা আছে, 4000 টাকা দিয়ে দিলেন।
আমি এটা বেচতে পারি, কিন্তু জান 4000 টাকা।
হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ,
রয়্যাল টেডি, গোল্ডেন টেডি, সাকি টেডি, ঠোঁট দেন শুয়ের মতো চিকন, জিরো পরের বাচ্চা,
চিকন, হ্যাঁ হুম, একদম 4000 টাকা তিন জোড়া কবুতর।
4000 টাকা।
ভাই এটা উড়বে কেমন একটা আইডিয়া বাচ্চাগুলো বড় হইলে?
এটা আলহামদুলিল্লাহ বড় হইলে উঠবে 7-8 ঘন্টা।
7-8 ঘন্টা।
আরেকটা অফার দিলাম জান, যদি কোনো স্টুডেন্ট নেয় তবে যারা বড় তারা স্টুডেন্ট আসবেন না, স্টুডেন্টের জন্য delivery charge free.
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, Free, sure, delivery charge free, পুরাপুরি ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ sure। জি
ওকে ভাই, নেক্সট কবুতরগুলো দেখাই। বন্ধুরা দেখেন, গত সাহারানপুরি গুলা চলে গেছে, এগুলো নিয়েও ভাই, এগুলো নিয়ে আসছেন আবার, তাই না ভাই?
হ্যাঁ নতুন
নতুন দেন, দারুণ স্টাইলটা দেখেন, খোমা দেখেন, কোয়ালিটি দেখেন। তো আমি কি বলবো বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলতে চাই যে কবুতর কোয়ালিটি দেখেন, কবুতর দেখেন ইনশাল্লাহ। ভাই এটা কেমন উঠবে বড় ভাই?
ভাই, এটা সাহারানপুরি উড়বো 4-5 ঘন্টা, এটা ইন্ডিয়ান কবুতর। তবে এটা উড়বে কিনা জানি না, কিন্তু কথা হয়েছে আজকে যে দামটা দিমু, দামটা শুনলে আপনি অবাক।
অবাক? হ্যাঁ আচ্ছা বড় ভাই বইলা দেন, একটা চট করে বইলা দেবেন।
হ্যাঁ এমনি তো মনে করেন 2500, 2600, 2700, না ওইগুলো না, আজকে মাত্র 1500 টাকা।
হ্যাঁ, মাত্র বাচ্চার দামে ভাই।
1500 টাকা সাহারানপুরি বাচ্চার দাম। এক জোড়া বাচ্চা একটু আগে প্যাকেজ দিলাম 1500, বড়টা 1500 টাকা, মাত্র 1500
হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা ভাই। ভাই এগুলো বাচ্চা অনায়াসে 2-3 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা উঠবে তো ভাই?
ভাই, একদম রেগুলারলি উঠবে এটা।
রেগুলার উঠবে? হ্যাঁ একদম।
জি এগুলোর বাচ্চা বাচ্চা আছে, দেখেন বাচ্চা দিয়ে দিতেছি, যদি লাগে তাহলে বাচ্চা সহকারে নিতে পারে।
আচ্ছা হ্যাঁ, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, যদি কোনো বন্ধুরা নিতে চান বাচ্চা সহকারে আপনারা নিতে পারেন। এটা 1500 টাকা পড়লো, তাই না পড়বে?
এই দেন, হ্যাঁ এই যে বাচ্চা দেখেন, এই যে বাচ্চা দেখেন, বাচ্চার স্ট্যান্ডিং দেখেন, দেখেন দেখছেন এগুলা বাচ্চা,
এই যে বাচ্চা দেন বন্ধুরা, ভাই বাচ্চাও তো ভাই, এই যে বাচ্চাগুলা দেন আপনার। হ্যাঁ ভাই বাচ্চাগুলা কত পড়বে নিতে চাইলে?
বাচ্চাগুলা 1500 তো জান, বাচ্চাগুলা ফালতু দাম চাইলে আপনি 1200 টাকা।
1200 টাকা। হ্যাঁ তাহলে একদম হুম হুম একরকম হয়ে যাবে, তাই না ভাই?
জি 1200। এই যে বাপ মার বাচ্চা দেখেন তো, স্ট্যান্ডিং দেখছেন নি, চোখের গেট আপ দেখেন, বাপ মা বাচ্চা সব একরকম। আর ওই যে ছোট মাদি বাচ্চা তো বগের বাচ্চা খারাপ হয়েছে।
একদম বকের বাচ্চা মতন দেখা যায়। তো ইনশাল্লাহ 1200 টাকা আর 1500 টাকা জোড়া, তাই তো?
জি জি হ্যাঁ
ইনশাল্লাহ। তো বন্ধুরা আমাদের সাথে থাকবেন, আরো কিছু কবুতর দেখাই। ও রুবেল ভাই, কবুতর বিলে হাঁটে উড়ে না, এটা কি হাঁটে না উড়বে কোনটা?
জি ভাই, এটা হচ্ছে এমন একটা কবুতর, ওর বাবা মানে আমার থেকে কিনে নিয়েছিল, কিনা নিয়ে ওদের বা ডিম ফুটায় বড় করে উড়াই আবার আমার কাছে বিক্রি করছে।
কিনে নিছিল। হ্যাঁ আচ্ছা, আবার বিক্রি করছে। হ্যাঁ বাহ,
হ্যাঁ ওদের বিক্রি করছে। তো এই কবুতর দুইটা পায়ে রিং নেই, এটা হোম বিট বাংলাদেশের, এটা বেশি দাম হচ্ছে না, তবে যেই নেন উড়াইলে কইতে পারবেন যে ভাইয়ের কবুতরটি কি।
হুম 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 তাই
এই মানে অনেকগুলা উঠছে কবুতর দুইটা, ভাই বোন নর্মাদি
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটার নাম কি ভাই? এটা টেডি, Psaki teddy.
সাকি দিদি। জি
আচ্ছা ভাই, এ রাজা রানী কত থাকবে?
ভাই আজকে তো 5-6 হাজারও থাকবো, ওটি চাইলে আপনি মাত্র 2000 টাকা ডিসকাউন্ট, মানে ডিসকাউন্ট।
মাত্র 2000 টাকা। ডিসকাউন্ট মানে ডিসকাউন্ট, পুরা ডিসকাউন্ট রুবেল ভাই আজকে, তাই তো?
জি 2000 টাকা। জি
ডিসকাউন্টে থাকবে রুবেল ভাইয়ের কবুতর ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন মাত্র 2000 টাকা একদম।
2000।
আর উড়বে তো 3-4 ঘন্টা।
জি বেশি উঠবে কি কোন 3-4 ঘন্টা, যদি 5-7 ঘন্টা না ওরে এমনি দিয়ে দেবো, টাকা দিয়ে দেবো।
একটু কমায় কই রে ভাই, যেন খুশি হয়। হ্যাঁ এমনি দিয়ে দিবেন, চ্যালেঞ্জ।
জি, এমনি চ্যালেঞ্জ আপনার সামনে কথা দিলাম, 5-7 ঘন্টা না হলে টাকা দিয়ে দেবো।
তো ইনশাল্লাহ বন্ধুরা দেন কবুতর দারুণ স্টাইল দেন, কবুতর উড়বে বালা। তো চলুন আমরা আর কবুতর দেখ। বড় ভাই কি দিলেন রে ভাই?
জি ভাই। ভাই এটা নাকটা না কালদম।
নাকটা না কালদম ভাই, নটটা তো ভাই একদম দবদবে সাদা।
জি, দবদবে মানে আপনার গিয়া এটা পাকিস্তানি কবুতর, এটা তো বাংলাদেশি কবুতর না।
আচ্ছা, চিনি কালদম এটা।
নাকটা না চিনি কালদম। জি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা বন্ধুরা দেন চিনি কালদম। আমি একটা জিনিস বলতে চাই আপনাদেরকে, এই যে দেখেন আপনারা বন্ধুরা, এই যে কবুতরগুলো মাদিরা ডিমের উপরে আছে তাই না?
মাদিরা ডিমের উপরে ভাই। জি
আচ্ছা, এটি উড়ে কেমন এই কালদমগুলা ভাই?
ভাই, কালদম সাহারানপুরি এটা সেম সেম উড়বো, 4-5 ঘন্টা উড়বে,
সেম সেম উড়বো। হ্যাঁ চাই। আর এটা দেন দর্শক, এটা এই চোখগুলা দেখেন কত সুন্দর,
একদম সাদা চোখের কবুতর।
সাদা চোখের কবুতর। বড় ভাই এটার দামটা একদম আজকে বলে দিবেন।
ভাই এটার দামটা কি দিব ভাই?
হুম
এক জোড়া বাংলাদেশি কালদম কিনতে 1500-2000 টাকা লাগে।
হুম হ্যাঁ
আমি এটা 2000 2500 3000 চামু না, যে এখন এটা বিদেশি দেখতে দাম বেশি চামু, ডিসকাউন্ট তো ডিসকাউন্ট, যাও মাত্র 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট থাকবে আজকে। মাত্র 1500 টাকায় আজকে।
নরটা কত বড় দেখছেন?
হ্যাঁ বিশাল সাইজের।
এই নরের দাম 1500 না 2000 3000 টাকা, আপনি জোড়া দিলাম 1500 টাকা।
আচ্ছা জোড়া 1500 টাকা দর্শক আজকে উড়া দুরা।
জি, মোট কথা ভিউ উঠবে, কবুতর বেচবো, শেষ।
হ্যাঁ হ্যাঁ কবুতর বেচো তাই তো?
হ্যাঁ
ইনশাআল্লাহ বন্ধুরা পুরোপুরি ভিডিওটা দেখবেন, আশা করি আজকে কমেন্টও করবেন রুবেল ভাই কবুতর গুলা কেমন, দামগুলা কেমন হইতাছে। মাত্র 1500 টাকায় আজকে কিন্তু পুরা দুরা কবুতর সব।
জি,
দর্শক এই যে দেখেন আপনারা আজকে কি দেখাবো রুবেল ভাইয়ের কবুতর গুলা স্ট্যান্ডিংটা দেখেন আপনারা দুটোটা কবুতর ভাই।
টার্নিং দেখছেন?
এটা হলো মাদিটা, দেখেন মাদিটা কোয়ালিটি। আর এই যে আপনাদের প্রিয় নট ভাই, এটা কি কবুতর এটা আপনার? এটা
এটা হলো আপনার ফিরোজপুরি কবুতর।
ফিরোজপুরি কবুতর। হ্যাঁ ফিরোজপুরি হাইপ্লার।
জি
হ্যাঁ বাবারে বাবা, গেল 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 গেল।
জি, হাই ফ্লোয়ার।
বন্ধুরা এই যে পালাইছিল আবার ধরে লই আইছি। তো ভাই এই ফিরোজপুরি এই টেডিটা ভাই নিতে চাইলে কত টাকা লাগবে বা কেমন আপনি একটু বলে দেন আজকে আমারে।
ভাই এটা তো আপনার রিং এর কবুতর, খামারি রিং এর কবুতর।
হ্যাঁ হুম
এটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি করবেন না ভাই, আমি 4000 5000 বিক্রি করি না, একদম 3000।
হুম হুম হ্যাঁ একদম 3000 পাক্কা?
হ্যাঁ পাক্কা।
পাক্কা 3000।
যদি 5-7 ঘন্টা আমি বলে দিতেছি, আপনি বলো না কোনো, যদি 5-7 ঘন্টা কবুতর না ওড়ে কবুতর ফেরত, কবুতর দিয়ে দেবো, টাকাও দিয়ে দেবো, দিয়ে দেবো।
হুম হ্যাঁ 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 দিয়ে দিবেন তাই তো?
চ্যালেঞ্জ করে দিলাম, এটা আপনার চ্যানেলে আমি নতুন করে চ্যালেঞ্জ দিলাম
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে কত মাত্র 3000 টাকা, আরো 200 কম, 300 টাকা লাভ, 2800 টাকা, 2800 টাকা ফুল জোড়াটা।
3000 টাকা। জান আরো 200 কম, হ্যাঁ যান 300 টাকা লাভ করুন। জি, 2800 টাকা। জি, ফুল জোড়াটা।
ওকে। ও বড় ভাই, আহ দেখেন আপনার কালারটা কি কসকসা শোষা আছে না, একদম শোষার মতন দেখা যায়।
জি ভাই,
দেন নটটা দেখেন ভাই, এই নটটা আর মাদিটা দেখাই আমি বন্ধুদেরকে।
মালদোয়া।
বড় ভাই এটা ডিম বাচ্চা করে
জি ভাই। ভাই ডিম বাচ্চা না করলে আর কি কম কোন, একদম ফ্রি দিব।
একদম ফ্রি দিবেন তাই তো?
ডিম বাচ্চা করা বাচ্চা খাওয়া কবুতর।
বড় ভাই এটা নিতে চাইলে কেমন লাগবে বা কিরকম একটা অবস্থা?
হ্যাঁ ভাই, ভাই ছোট্ট করে একবার মাত্র নরের দাম 1500 টাকা।
হ্যাঁ ছোট্ট করে বলে দিও। হ্যাঁ, নরের দাম হ্যাঁ মাত্র 1500 টাকায় নরের দামে মাংনা, মাদি ফ্রি 1500।
1500 টাকা, 1500 নরের দাম, মাদি ফ্রি, একদম মাদি ফ্রি। নরের দাম 1500। আমি গত ভিডিওতে দুইটা মাদি দিয়েছি 3000 নিয়ে গেছে, আর নর দিলাম যদি 1500 যাবো গা, মাদি ফ্রি, নর 1500।
হ্যাঁ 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 নিয়ে গেছে। মাদি কি নর 1500 শিওর বড় ভাই?
জি শিওর ভাই।
দর্শক নটটা আমি একটু দেখাই দিলাম স্পেশাল ভাবে। এই যে দেখেন not, get up quality নরের আমি একটু দেখাই, এই যে দেন সেরকম দেখা যায়, ঠিক আছে? তো 1500 টাকা জোড়াটা ভাই ফুল।
জি ভাই জি।
হ্যাঁ ওকে বন্ধুরা দেখেন রোবল ভাই যে কবুতরটা, এটা কি কবুতর ভাই?
এটা নীলা সাহারানপুরি।
নীলা সাহারানপুরি ভাই, এটা নীলা সাহারানপুরি ভাই।
জি
নটটা দেখেন আপনারা, আর মাদিটাও দেখেন, দারুণ স্টাইল দেখেন ভাই। এগুলা আল্লাহ রহমতে কেমন উড়ে আমার একটা আইডিয়া দেন আমার বন্ধুরা নেওয়ার জন্য।
ভাই, এগুলা 4-5 ঘন্টা উড়বে।
উড়বে একদম।
এক দ্বিতীয় কথা হচ্ছে এগুলা যে আপনি কাজ করা সাহারানপুরি গুলো দিছি, ওগুলোর থেকে 100 টাকা বেশি থাকবে।
হ্যাঁ এটা আচ্ছা আচ্ছা
জি, এটা কিনতে গেলে 3000 থেকে 3500 টাকা লাগবে, কিন্তু আমার কাছে আজকে ডিসকাউন্ট অফার, আজকে মাত্র মাসে একটা অফার দেই, মনে রাখেন।
লাগবে এটা, তাই না? ডিসকাউন্টে থাকবে, অফার। হ্যাঁ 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 আজকে ভাই 24 তারিখ।
আজকে কয় তারিখ? 24 তারিখ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আগামী মাসে 24 তারিখ আবার একটা অফার দিব, মনে রাখেন, ঠিক আছে?
হ্যাঁ তাহলে
মাত্র 1600 টাকা, 1600 টাকা নীলা সাহারানপুরি, 1600 টাকা ভাই, 100-এ 100 দিয়ে দিছি
মাত্র নীলা সাহারানপুর 1600 টাকা। সত্যি বড় ভাই দিয়ে দিলেন কিন্তু নীলা সাহারানপুরি মাত্র 1600 টাকা, তাই তো?
1600 টাকা। জি ভাই,
ওকে ভাই কি দিলেন এটা?
জি ভাই। ভাই এটা লাল দম, লাল গিয়ার, টানা গলা।
লাল দম লাল গিয়ার টানা গলা। হ্যাঁ এই যে দেন কালদম।
জি, একটা আছে কালদম, একটা আছে হলুদ দম, একটা আছে লাল দম, হ্যাঁ, আর একটা চকলেট দম।
হ্যাঁ লাল দম।
এটা লাল দম। এটা আমি আপনি চাইলে আমি আপনার সব দেখায় দিব।
হ্যাঁ
দেখেন লেজ দেখেন,
হ্যাঁ এই যে বন্ধুরা দেখেন লেজটা, এই যে লাল দম।
লাল হইছে।
হ্যাঁ লাল দম, পুরা লাল দম।
আচ্ছা লাল দম, আচ্ছা এই দেখেন লাল গিয়ার আছে, ঠিক আছে, ওকে, একদম 12টা করে 24টা লেজ, দোনোটা ক্লিয়ার।
এই যে দেন একদম লাল গিয়ার। হ্যাঁ হ্যাঁ লেজ আছে। হ্যাঁ
আচ্ছা এটা দেখা গেল নটটা, আর এবার দেখাই মাদিটা, ঠিক আছে, দেখছেন?
মাদিটা এই যে দেন। হুম হুম হুম
আচ্ছা আবার মাদির গিয়ার দেখাই, এই যে আপনি থরে আসিল গিয়ার পড়ছে, আবার গিয়ার এসে পড়বো, গেল।
এই যে এটা বাচ্চা ছিল এটা না?
এটা না, এটার বাচ্চা ওই তো বাচ্চা কাচ্চা করছে। আচ্ছা এটা গেল।
এই তো। হুম
এখন আমি আরেকটা জিনিস আপনার বুঝাই, আর শরীরটা ময়লা হচ্ছে, এমন একটা বাড়িতে পালছে, দেখাশোনার মতো কেউ নাই, খালি বাচ্চা নিছে, আর আপনার কবুতর একটু গোসল করতে দেয় নাই, একটু ভালো করে যত্ন করে নাই, এই জন্য শরীরটা ময়লা।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম
আর যদি রোদে রাখে এটা গিয়ার আবার এসে পড়বে।
আচ্ছা ভাই এই লালদম জোড়াটার দাম কত টাকা চাচ্ছেন আপনি?
যদি কোনো দামাদামি না করে তাহলে আমার সাথে যদি ভালো লাগে নিব, না লাগলে এটা আমি পালবো, ঠিক আছে?
হুম হ্যাঁ বলেন।
8,000 10,000 7,000 চেয়ে লাভ নেই।
হুম।
আর 7,000 দিলে আমি বেচতে পারবো, কিন্তু ডিসকাউন্ট তো ডিসকাউন্টই, সীমিত লাভে মাত্র 5,000 টাকা, মাত্র 5,000 টাকা।
ডিসকাউন্টে, হ্যাঁ হ্যাঁ, মাত্র 5000 টাকা এই লাল দম জোড়াটা ভাই।
যেই ভাই আগে ফোন দিবেন ওই ভাই পাইবেন।
হুম, ওই ভাই পাবেন।
এই লাল দমের জন্য আমি মনে করুন যে সবার আগে কালকের ভিডিওতে এই লাল দম বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ। তো বন্ধুরা আশা করি লালদম জোড়াটা আপনারা নিয়ে যাবেন, যাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। আমরা দেখানোর চেষ্টা করছি একদম বাচ্চা করা কবুতর, ঠিক আছে, একদম নিলে বাচ্চা করবে লালদম, অনেক সুন্দর।
জি, লাল গিয়ারটা কেমন ফুটে রয়েছে ভাই?
এই যে দেন। ও রুবেল ভাই, কি দিলেন ভাই?
জি ভাই, দাঁড়াইছে কি আগে এরকম বাঘিনী বাঘিনী দাঁড়ায় রয়েছে।
একদম সাপের মতন ফুসফুস করতেছে। বাঘিনী ধরে আছে, বাগার বাঘিনী নাকি?
এই যে আমগো এবারকার যে নতুন দেশ স্বাধীন হয়েছে, যে কিছু কিছু বাঘিনী মাইয়া আছে না, হ্যাঁ এরকম দাঁড়ায় রয়েছে।
আচ্ছা আচ্ছা বড় ভাই, এটার নামটা কি?
জি ভাই, এটা হলো চিনিরামপুরি।
এটা চিনি রামপুরি।
হ্যাঁ
বাহ মাশাআল্লাহ। সামনে নর দর্শক, ওই যে দেন মা দি, এটা চিনি রামপুরি এটা।
জি, এটা আমি আরেকটা জিনিস দেখাই দিই, নট হইছে আমার বাংলাদেশের হোমবি, ঠিক আছে?
হ্যাঁ বলেন। হোমবিট এটা। হ্যাঁ এটা আমি একটু দেই।
হ্যাঁ এটা। আর মাদিরা হইছে দেখেন, আচ্ছা ধরেন, হ্যাঁ না সরি, মাদিরা হইছে দুবাই।
হুম, ও ডুবে। হ্যাঁ হুম হুম
এই দেখেন Dubai, Dubai number, mobile number, ওই ওস্তাদের নাম্বার সব দেওয়া আছে।
হুম,
আপনারা চাইলে ভাষা জানলে কথা বলতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
এটা ডাইরেক্ট ইম্পোর্টের কবুতর, নট হইছে আমার বাংলাদেশের হোম বিট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। তো হ্যাঁ হ্যাঁ ভাই, তো এটা আসলে কেমন কোয়ালিটি, কেমন দাম পড়বে আপনি একটু বলে দেন।
হ্যাঁ ভাই, এটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি করবেন না, 6,000 7,000 8,000 চাই মনে হয়, অফার তো অফারই।
হুম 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 হুম, অফার থাকবে, বাম্পার অফার।
কবুতরের দাম মাত্র 5,000, যদি নেন মাত্র 4,500, 4,500, মাটির দাম not free.
হুম হুম, মাত্র 4500। হ্যাঁ, নর ফ্রি। হ্যাঁ, মাদির দামে কবুতর বন্ধুরা, 4500 টাকা রে, ঠিক আছে, ফাইনাল।
জি জি ভাই, মাত্র 4,500। জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই,
ওকে, এটা কি দিলেন রোবল ভাই?
ভাই ওইটা দিলাম আপনার গিয়া, এটা হলো আপনার কালদম সাহারানপুরি বাচ্চা।
হুম, বাচ্চা এটা। হ্যাঁ, কালদম সাধারণ
জি, আর একটা হচ্ছে এটা দিলাম হলো প্রিন্স কামা মাদি, হ্যাঁ ওইটাও মাদি এটাও মাদি, ঠিক আছে?
সিঙ্গেল সিঙ্গেল। হ্যাঁ, এটা মাদি। হ্যাঁ, কয় পরে আছে এগুলা?
ও বাচ্চাটা আছে মনে হয় 7 পরের, আর মাদিটা রানিং।
রানিং হয়ে গেছে।
আচ্ছা, আরেকটা আছে যে ডাবলা মাদি, হ্যাঁ ডাবলা মাদি, ঠিক আছে?
ডাবলা মাদি, মাদিরা তো সুন্দর, অনেক সুন্দর ডাবলা মাদি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওটা গেল। তারপরে দিতে আসছি আপনার একটা গোল্ডেন মাদি, গোল্ডেন মাদি।
হুম, গোল্ডেন মাদি। বাহ, গোল্ডেন মাদিটা ভাই সেরকম দেওয়া যায়।
তারপরে দিতেছি একটা রয়্যাল টিডি মাদি, হ্যাঁ তারপরে দিতেছি একটা ওমান টিডি মাদি, এরপরে দিলাম একটা 35 মাদি।
হুম, রয়্যাল টেডি মাদি, ওমান টেডি মাদি। হুম, চমৎকার।
সব মাদির ভান্ড হয়ে গেছে।
বান্ড বসে গেছে আজকে, তাই না ভাই?
হ্যাঁ
ভাই আজকে কোন মাদিটা কেমন দাম পড়বে একদম বলে দেন।
আচ্ছা, আমি আপনার মাদিগুলা একটা করে ধরি আর একটা করে বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, সবচেয়ে কম দামের থেকে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন মাদি কত?
গোল্ডেন মাদিটা মাত্র 1000 টাকা, মাত্র, ঠিক আছে?
1000 টাকা, মাত্র 1000। হ্যাঁ
আচ্ছা, তারপরে ধরি কালদম সাহারানপুরি মাদিটা মাত্র 700 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কত? 700 টাকা। ওকে।
জি আচ্ছা, তারপরে ধরি 35 মাদিটা মাত্র 1200 টাকা, ঠিক আছে?
হুম, হ্যাঁ, 1200 টাকা। হ্যাঁ,
আচ্ছা, তারপরে যদি এই ওমান টেডি মাদিরা মাত্র 1000 টাকা, ঠিক আছে।
ওমান টেডি, হ্যাঁ, 1000 টাকা। হুম
আচ্ছা, তারপরে যদি রয়্যাল টেডি মাদিরা মাত্র 1000 টাকা।
হুম 1000।
জি।
হুম, দুইটা মাদি
তারপরে হচ্ছে দুইটা মাদি, প্রিন্স কালার মাদিরা হচ্ছে 1500 টাকা, ডাবালা মাদিরা হচ্ছে একদম 2000 টাকা।
1500 টাকা, 2000 টাকা। হ্যাঁ, 2000 টাকা,
জি, একদম 2000 টাকা। এটা নর যদি পাই আমি জোড়া মেশিন 7000 টাকা।
7000 টাকা, তাই না?
জি, ডাবলা
ডাবলা। ওকে, ঠিক আছে ভাই। বন্ধুরা দেখেন আপনারা, এই যে আর একটা কবুতর আমি দেখাই, এই যে খুবই সুন্দর কোয়ালিটিফুল কবুতর, এই যে দেখেন, এটা কি কবুতর ভাই?
ভাই, এটা হচ্ছে আপনার গিয়া সাখি টেডি।
হুম, সাকি টেডি। হ্যাঁ, বাহ, অনেক সুন্দর ভাই।
জি,
নটটা তো ভাই একদম পুতুলের মতো, দুরন্ত চঞ্চল, অনেক চঞ্চল, উল্টে জায়গা, তাই না ভাই?
মাদিটাও এরকমই ভাই, মাদির অনেক দুরন্ত চালু চঞ্চল, মাদিরাও নরের মতন এরকম উল্টায় জায়গা। জি, তবে মাদিরা হচ্ছে দুবাই, নরটা হইছে আপনার সৌদি
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা বাইরে না?
বাইরের।
আচ্ছা, এগুলো কেমন দামে বা পড়বে ভাই, কিরকম একটা অবস্থা এটা আপনি বলেন।
ভাই কোনো দামাদামি করবেন না ভাই, আজকের বাজারে 6000 টাকা কবুতরের দাম, কিন্তু না, যদি কোনো ভাই নেয় মাত্র 5000 টাকা।
না একদম। হুম হুম, হ্যাঁ, না, হ্যাঁ, মাত্র 5000 টাকা।
5000 টাকা, ডিম বাচ্চা 100 100।
ডিম বাচ্চা 100 100 100 100, মাত্র 5000 টাকা।
হ্যাঁ, মাত্র 5000, 5000 টাকা।
বন্ধুরা দেন এই জোড়াটা। তো আশা করি আমাদের সাথে থাকবেন। আরো কিছু কবুতর আছে, আমরা শর্টকাটে আমরা দেখাই দিব, তাই তো?
নরের দাম 10,000 ভাই, জোড়া দিলাম 5000।
নরের দাম আমরা 10,000, 5000, খুবই সুন্দর, তাই না ভাই?
দেখছেন নি এটা কি দাঁড়ায় রয়েছে? হ্যাঁ জি ভাই, এই যে লাল গররা ভাই, ডিমে আছে, সাপ চোখের ভাই।
রুল ভাই, কি দিলেন এটা? এটা ডিমে আছে নাকি? সাপসুকের লাল গোলা, এই যে ফুল ডিমে আছে।
হ্যাঁ ডিমে আছে। লাল গররা অনেক সময় সবাই আপনার বাঞ্জা পায়, আমি একদম পারফেক্ট দিয়ে দিলাম, ডিমে আছে।
হ্যাঁ, একদম পারফেক্ট আছে। হ্যাঁ, ওই যে ওই পাশে আরেক জোড়া।
এক জোড়া না ভাই, আরো এক জোড়া ডিমে আছে। হ্যাঁ আরেক জোড়া ডিমে আছে, ওটা ডিম ফুটে যাবো, ওটাও সাপ চোখের।
হ্যাঁ, এটা ডিম ফুটে দেবো ছাপ চোখের। ভাই এক জোড়া ধরে দেখান তো আমার একটু।
এই দেখেন, হ্যাঁ দেখাই, এই দেখেন নিচে দেখেন, এই যে আরেক জোড়া ঘিয়া করা, এটাও ডিমে আছে, এটাও ডিমে আছে, সব ডিমের কবুতর আছে।
হ্যাঁ, গিয়ে করলা, এটাও ডিমে আছে। হ্যাঁ, ডিমের কবুতর। বন্ধুরা দেখেন একদম সুন্দর কোয়ালিটির ফুল কবুতর ভাই, টুসটুসা।
টুসটুসা একবারে মাত্র দশক, এই প্রথম ডিম পালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নর কোনটা মাদি কোনটা ভাই?
সামনেরটা নর, পিছেরটা মাদি।
সামনেরটা নর, পিছেরটা মাদি। ডিম সহ এটা দেখালাম যেটা।
জি ডিম, হ্যাঁ মাদি হয়েছে দেড় ব্যাটারি।
আচ্ছা বড় ভাই, দেড় ব্যাটারি।
দেড় ব্যাটারি কি জানেন?
হ্যাঁ, একটা মাকড়া
একটা না, একটা চোখ সাপ, একটা চোখ হাফ হাফ।
হাফ হাফ। হ্যাঁ, আচ্ছা দেড় ব্যাটারি।
জি, এটা হচ্ছে দেড় ব্যাটারি, কিন্তু ওর বাপ মা সাপ চোখের।
আচ্ছা ভাই, নটটা তো ভাই কি বলবো আর,
নরটাও মাদিরও 100 100, খালি একটু দেড় ব্যাটারি।
100 100 দেড় ব্যাটারি। হ্যাঁ ভাই, জোড়াটা কেমন দামে দিবেন আপনি?
ভাই জোড়াটা কোনো দাম করবেন না, আমি 7000 8000 বেশি তো অফার তো আজকে দিয়েছি, মুখের জবান তো জবানই।
হ্যাঁ, অফার তো অফার। হ্যাঁ, মাত্র 5000 টাকা,
5000 টাকা, 5000। আমি এই জোড়া 7000 টাকা বেচতে পারি ভাই, 5000 টাকা দিয়ে দিলাম 5000, ডিম সহ।
7000 টাকা বেচা যাবে, তাই তো? একদম 5000 টাকা, ডিম সহ, তাও আবার ডিম সহ।
জি
ওকে ঠিক আছে বড় ভাই।
ও রুবেল ভাই, এটা কি দিলেন আপনি?
ভাইয়া বলেন।
এটা
ভাই এটা হচ্ছে কালদম সাহারানপুরি।
কালদম সারানপুরি এটা।
জি
হ্যাঁ, কালদম সারানপুরি। দর্শক দেন আপনারা একদম মাদিরা দেন কিরকম, খুবই সুন্দর। ভাই এটা ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করা, আবার মা নটটা ক্রুজে আছে।
হুম হুম
এটা 100 100 100% কবুতর, উড়ার কবুতর।
ও 100 100 উঠবে তাই তো?
জি
আচ্ছা ভাই, বেশি কথা বলতে চাই না, আমার বন্ধুদের জন্য বলে দেন এটা কেমন দাম পড়বে কিরকম?
না, কালদম সাহারানপুরি কিনতে গেলে ভাই 5000 লাগে, আমি দিব মাত্র 1500 টাকা, 1400 টাকা, 1400 যান, 1300 দিয়ে দিছি।
হ্যাঁ, মাত্র 1400 টাকা আজকে, শিওর। 1300 দিয়ে দিছেন। হ্যাঁ বন্ধুরা, আজকে ডিসকাউন্টে থাকতেছে, ডিসকাউন্ট অফারে থাকবে,
হ্যাঁ দিয়ে দিছি, দিছি তো দিছি, আজকে ডিসকাউন্ট অফার। যাই নিবেন এক লক্ষ 3-4 জন আমি জানি আজকে নিবেন, আজকের ভিডিওতে নিবেন নিবেন, আবার এক মাসের আগে পাবেন না।
নিবেন তাই তো? নিবেন নিবেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো আমরা নেক্সট প্যাডটা দেখাই ভাই।
জি ভাই,
খালি দৌড়ামো আর উড়ামো তাই না?
জি ভাই,
খালি উড়ামো আর দৌড়ামো। এটা কি কবুতর দিলেন রুবেল ভাই?
ভাই রয়্যাল টিডি, আপনি খালি দেখেন যে ওরা কোন দিকে আছে, মানে আমি মনে হয় জিরাফ কিনে না খারাপ করে রাখছি।
রয়্যাল টেডি। হ্যাঁ মানে ওদের আমি, হ্যাঁ ওরা ভাই কিরকম ভাই, ওদের দিক নির্দেশনা আমি বুঝতেছি না, কখন যে ইয়ানতে বাইর হইব এরকম একটা চিন্তা নিয়ে এরা ব্যস্ত।
হ্যাঁ জিরাফ দাঁড়ায় রয়েছে।
জিরাফ। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা বড় ভাই, এটার নাম কি?
হ্যাঁ ভাই, এটা রয়্যাল টিডি ভাই।
Royal teddy. আচ্ছা এটার দামটা কত থাকবে, উড়বে কেমন এটা বলেন।
ভাই এটা একটা নাম ভুল বলছি ভাই, এটা রয়্যাল টিডি না, সরি, এটা কেটিএম টিডি, এটা কেটিএম টিডি।
হ্যাঁ বলেন। বলেন। সরি দর্শক, নট কেটিএম।
হ্যাঁ আমি ভুল বলছি।
হ্যাঁ ও হুম
যাই হোক, এখন এটা নর্মালি দোনোটাই বাহিরের কবুতর, দোনোটাই বাহিরের।
হুম হুম এই ভাই গেল গেল।
আপনারা দেখতে চাইলে আমি দেখাই দেবো, অত কথা বাড়ায় লাভ নাই।
হ্যাঁ
যদি কোনো বাই নেয় একদম 4000 টাকা, 5000 6000 চাই লাভ নেই, 4000 টাকা কেটিএম 4000।
একদম 4000 টাকা। কেটিএম, কেটিএম শিওর ভাই।
আমার কাছে কেটিএম যাই নিচে যারা দেখছেন আমার ভিডিও বলতে পারবেন 6000 7000 নিচে নিতে পারেন না।
ভাই ভাই হ্যাঁ হ্যাঁ বন্ধুরা দেখেন কেটিএম 8000 টাকা, 4000, 4000।
আমি গত ভিডিওতে একজন আমি 4000 টাকা, আচ্ছা 4000 দিয়ে দেবো, 4000।
ওকে ভাই, এটা কি দিলেন আপনি?
দেখেন ভাই, যা দিমু মহসিন ভাইয়ের চ্যানেলে আমি মনে করি হাই কোয়ালিটি মাল দিব, কোনো ডুপ্লিকেট 200 400 500 টাকার 100 টাকা 150 টাকার জোড়া কবুতর আমার কাছে নেই, ঠিক আছে?
ওরে হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই নাই। এই যে হাই কোয়ালিটির।
আমার কাছে সব হাই কোয়ালিটি কবুতর।
হ্যাঁ এই যে
জি, আমি মানুষ গরিব, কিন্তু হাত দেই উপরে চাঁদের দিকে।
ইনশাল্লাহ এটাই ভালো। ভাই এটা কি কবুতর দিলেন আপনি? এটা রয়্যাল টেডি।
এটা রয়্যাল টিডি ভাই। জি, মাদি নর দেখেন, চোখ যেমন পরিষ্কার যেমন সাদা, মানে ওর সব দিকে কোনো বাদ নাই।
মাদিরা তো ভাই। হুম হুম হুম
আমি পাকগুলা কাইটে রাখছি ভাই, এত দুরন্ত পাজি।
ওরা তাই না?
হ্যাঁ ভাই, আমি এখন টাকার মাল ভাই চলে গেল জানলা দিয়া।
হ্যাঁ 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 বড় ভাই এটা উড়বে কেমন বাচ্চা কাচ্চাগুলো ভবিষ্যতে?
জি ভাই, দুইটা ভাই ওজন হইব 200 গ্রাম।
200 গ্রাম।
জি, আলা উড়নের গ্যারান্টি যারা পাকিস্তানি পালে হেরা কইতে পারবো যেটা 10 ঘন্টা উড়বো কি না উড়বো না।
হ্যাঁ কইতে পারবো তাই না? না উড়বো না। আচ্ছা একদম পাতলা।
দুইটা ওজন 200 গ্রাম,
হ্যাঁ পাতলা, অনেক পাতলা কবুতর।
পাতলা। আর অগো দাঁড়ানোর যে স্ট্যান্ডিংটা এখন তুই কিছুই দাঁড়ায় নাই, কারণ ওরা ভয়ে আছে।
হুম হুম বয় আছে একটু আসলে।
হ্যাঁ, আর বাচ্চা কাচ্চা মনে করেন সব পারফেক্ট, একদম মনে করেন 100 100।
আচ্ছা বড় ভাই কথা আর বাড়াবো না, দামটা শর্ট করে বলে দেন আমারে।
জি ভাই, না না, দামটা ছোট্ট করে ভাই মাত্র 5000 টাকা, 5,000 টাকা।
মাত্র 5,000 টাকা। বন্ধুরা আজকে মাত্র 5,000 টাকায় আপনারা এই জোড়াটা নিতে পারতেছেন ইনশাল্লাহ। তো আমাদের সাথে থাকেন, রুবেল ভাইয়ের সাথে থাকেন, দেখেন কবুতর কি কি দেখায় আমরা আরো, ঠিক আছে বন্ধুরা? দেখেন কবুতরটা আমি দেখাই। রুবেল ভাই এটা কি দিলেন রুবেল ভাই?
জি ভাই, এটা কালিরামপুরি, মানে জাগগোলা রামপুরি।
কালীরামপুরি, জাগগোলা রামপুরি।
কালিরামপুরি দুষ্টামি করে পেলাম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাগগোলা রামপুরি তাই না?
জি ভাই, এটাও বাইরের কবুতর।
এটাও বাইরের।
জি, এটা আপনার কি দেখতে হবে না, ইন্ডিয়ান না, এটা হয়তো আর দুবাই হইতে পারে, পাকিস্তান হইতে পারে।
এটা কোথাকার কবুতর? এটা ইন্ডিয়ান? আচ্ছা আচ্ছা, তাই মাশাআল্লাহ।
জি, আর নটটা হইছে খামারি ওস্তাদের কবুতর।
খামারি, হ্যাঁ ওস্তাদের কবুতর। হ্যাঁ ভাই দেন দোনোটা কবুতরে দেখেন।
জি,
এটা জাতটা কি বললেন আপনি ভাই?
এটা মানে চট বাংলা রামপুরি।
চটবানের রামপুরি, একদম দেখেন কসকসা, একদম সেরকম দেখা যায়।
জি
বড় ভাই বেশি কথা বলতে চাই না, ভিডিও লাস্টের দিকে চলে আইছি আমরা।
জি ভাই, ছোট্ট করে ভাই, ভাই আপনার কথাই একটা ছোট্ট করে, মাত্র 4,000 টাকা।
হ্যাঁ ছোট্ট করে মাত্র 4,000 টাকা।
জি, মাত্র 4,000 টাকা।
শিওর ভাই?
শিওর। দেন আরো 500 কম।
দিবেন আরো 500 কম।
হ্যাঁ, রামপুরি কিন্তু ভাই বুঝছেন, হ্যাঁ 8,000 টাকা 7,000 টাকা বেচি আমি, 6,000 টাকা বেচি।
হ্যাঁ রামপুরি। আচ্ছা বড় ভাই এগুলার আসলে কেমন?
যারা কিনে
এগুলা তো উড়াইলে ভাই কলজা সিরা যাইব গা।
কলজা ছিলবো কি কলজা ছেদ করে লাগবো, বরিশাল লাগবো ছেদ করে লাগবো।
হ্যাঁ ভাই এগুলা ছেদ করে লেবা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, কয় শুরু ভালো যান শেষ ভালো তার, এরকম সেট করে লাগবে এটা।
আর বাচ্চা কাচ্চা ভাই উড়বে কেমন? এটা অনেক সুন্দর উড়বে তাই তো? আর শেষ ভালো তার। আচ্ছা আচ্ছা, ছেদ করে লেবা।
জি ভাই, এই পর্যন্ত আলহামদুলিল্লাহ।
তাহলে আজকে এই পর্যন্ত নাকি? আলহামদুলিল্লাহ বন্ধুরা, তো আজকে বিদায় নিয়ে নিলাম। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন, আমাদের জন্য আমাদের সাথে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ।